আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স সকল, আজকালকার যুগের মাঝে বহুত নজওয়ান হল, বহুত যুবতী হল দেখা যায় যেন আতর মাঝে বা শরীরের অন্যান্য জায়গার মাঝে টেটু বানোয়ানি। তো এই টেটু বানোয়ানি জায়জ আছে নি বা শরীয়তের দৃষ্টিত ট্যাটু বানোয়াইলে কিতা হইব, বা এই টেটু আলা শরীর দিয়া অজু গোসল করলে নমাজ হইব নি না না, যেহেতু ট্যাটুর দ্বারা নমাজ হয় না বা ট্যাটুর দ্বারা নমাজ হয়, এই সম্পর্কে আপনার সামনে শরীয়তের দৃষ্টিত দুই চার কথা কোয়ার চেষ্টা করবো। আশা করি আর যদি আপনারা ভিডিও ভালো লাগে তাহলে স্কিপ না করিয়া শেষ পর্যন্ত দেখবা, আরও 10 জনের জানার সুযোগ সুবিধা করে দিবা। তো চলো কা দেরি না করিয়া ভিডিও আরম্ভ করা যাক। তো welcome voice of Hojai, সবাই স্বাগতম জানাইলাম। প্রিয় দর্শক বন্ধু হল, শৈল্যর মাঝে টেটু বানানি বা গুদওয়ানা বা কোনো জন্তু দিয়া কোনো জোর দ্বারা শরীরের মাঝে দাগ দেওয়া, এই সম্পূর্ণ দৃষ্টি বা এই বস্তুগুলা শরীয়ত নজরিয়ার মাঝে সাফ হারাম গুনাহে কবিরা। বুখারী রেওয়ায়তের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেগুলো মানুষের শরীরের মাঝে দাগ দেন বা টেটু বানাইন বা খাটইন জগরইন, এইগুলো মানুষের উপরে আল্লাহ রসুলে লানত ফরমাইছেন। আল্লাহ তাআলা লানত ফরমাইন এগুলো মানুষের উপরে যেগুলো মানুষের শরীরের মাঝে টেটু বানায়, শরীরের মাঝে দাগ দেয়। তো এই থাকছে গিয়ে শরীয়তের দৃষ্টির মাঝে টেটু বানানি হারাম গুনাহে কবিরা। এখন মাঝে থাকছে গিয়া আমরা সেও অজানিত বা বলে বানাই লাইছি, তাহলে এখন আমরা কিতা করতাম? তো আমরা লাগে দুইটা হতে থাকছে গিয়া। এক নম্বরে থাকছে গিয়া আল্লাহর দরবারও হাসা দিলে হুজুরে কলবর সহিত তওবা করতাম, যাতে অনাগত দিনও আর এমন মতো গুনাহ সুদূর হয় না। আর দুই নম্বরে থাকছে গিয়া জেলা ফারি দোয়াই করিয়া ফারি বা আরো অন্য রকমের মেডিসিনের দ্বারা হোক এই টেটুটারে মিটানোর চেষ্টা করতাম, যে হিসাবে হোক টেটুটারে মিটানোর চেষ্টা করতাম আর আল্লাহর কাছে বেশ বেশ করে তওবা ইস্তেগফার করতাম। এই দুইটাও দেখছে গিয়া আল্লাহর কাছে মাফ চাওয়ার ওসিলার জরিয়া। বাদর মাঝে দেখছে গিয়া যেগুলো টেটু বানানির অবস্থার মাঝে আমরা বহুত নমাজ পড়েছি, বহুত গোসল করছি, তো এই নমাজগুলার কিতা হইব বা এই গোসলগুলার কিতা হইব? তো ফুকাহায়ে কেরাম হলে লিখি তারা কিতাবের মাঝে যে টেটুওয়ালা শরীর দিয়া অজু করলে অজু গোসল দুইটা হয়ে যাইব, দুরুস্ত হয়ে যাইব, নমাজও হয়ে যাইব আর অজু হয়ে যাইব, গোসলও হয়ে যাইব, এর মধ্যে কোনো শখ সন্দেহ নাই। কিন্তু টেটুওয়ালা শরীর লইয়া আপনি নমাজ পড়িছেন, ইয়া আপনার টেটু বানানি কবিরা গুণা, এর হলে লানতর আপনার যত সময় পর্যন্ত এই শরীর থাকবো আল্লাহ লানতর মুস্তাহিক হইবা, আল্লাহ লানত ফাইতে থাকবা, আল্লাহর তরফ থেকে আপনি কোনো রকমের রহম করমর মামলা হইতে পারবে না। গতিকে আপনি নমাজ পড়িয়া বা আপনি অজু করিয়া কি ফায়দা হাসিল করবার জানিয়ার না। যাই হোক, যদি লাখে আমরা ভুল বশত করিলাই তাহলে আল্লাহর কাছে তওবা করতাম আর বেশ বেশ করিয়া আল্লাহর তওবা করতাম আর এটার মিটানোর চেষ্টা করতাম। আশা করি আর ভিডিও ভালো।